মর্জিনা, তো ওনার বিষয় আমি গল্পটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যেমন ওনার হচ্ছে ওনার দেবর, তখন তার চোদ্দ বছর বয়স, সে একটা মেয়েকে অ্যাসিড মেরেছে। হ্যাঁ, তো উনি যে ওনার দেবরকে, ওনার হাজবেন্ডকে, ওনার শ্বশুরকে বাঁচানোর জন্য, মানে নয়তো ওনাদের ফাঁসি হয়ে যাবে, তাদেরকে বাঁচানোর জন্য উনি ওনার এই মিথ্যা ইয়াটা ওনার গাড়ি নিছে যে আমি দিয়েছি এই অ্যাসিডটা, আমি মেরেছি। মানে ওনার দেবরকে, ওনার শ্বশুর আর হাজবেন্ডকে বাঁচানোর জন্য। ওনার হাজবেন্ডকে উনি প্রচন্ড রকম ভালোবাসে, তো উনি বলছে আমার হাজবেন্ডকে বাঁচানোর জন্য বা এই ফ্যামিলিটাকে বাঁচানোর জন্য যাতে তারা ফাঁসি না হয়, তো আমি আমি আমার গাড়ি নিলাম। তো উনি বিশ বছর যাবত আছে, উনি এটাই জানে না যে আজকের যে এই যে ফোন, আমরা যে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করছি, ফোনের ভিতরে যে সিনেমা দেখা যায়, ফোনের ভিতরে যে নাটক দেখা যায়, বা আমরা মানে মেসেজ করছি, আমার এই মেসেজটা এখন ওরা ওরা দেখছে, বা ওনার মাথাইতেই নাই। মানে উনি উনি চিন্তাই করতে পারে না যে মোবাইলের মধ্যে এগুলো আছে। কারণ উনি তিরানব্বই চৌরানব্বইতে নাকি ওখানে গিয়েছে, তারপর মাঝখানে উনি জামিনে ছিলেন, তারপরে আবার বিশ বছর, এখন ওনার বিশ বছর রানিং চল। তো উনি বুঝেই না যে মোবাইলের মধ্যে এত কিছু আছে। তো ওখানে আবার একটা টিভি আছে, ছোট্ট একটা টিভি, এটাতে শুধু বিটিভি দেখা যায়। তো বিটিভির একটা নাটকের জন্য উনি না একদম মানে লাফায় ওঠে, মানে উনি খুবই খুশি হয়ে যায় যখন আহ ওনার চার তিন দিন বিটিভি আসে নাই, তো উনি খুব মন খারাপ। তো আন্টি কি হয়েছে, মন খারাপ কেন? তখন বলে কি আর বিটিভি আসছে মানে তিন দিন পরে সে লাফাচ্ছে, খুব খুশি। তা আমি না অবাক হই, আমরা তাকাই থাকি ওনার ওনার দিকে যে বিটিভি দেখার জন্য উনি এরকম করছে। সাধারণত বিটিভি কিন্তু দেখা হয় না ওরকম। তো তখন ওনাকে বললাম যে আপনি তো যদি বের হন মোবাইলের মধ্যেই তো সবকিছু, আরে না তোমরা যেরকম মনে করো ওরকম না। তো বিষয়টা হচ্ছে ওরকম যে উনি ওই জায়গায় থেকে এটা জানেই না যে মোবাইলের ভিতরে এত কিছু আছে। তাই আমি বলছি আইন ব্যবস্থা যারা মানে একটা মানুষকে বিশ বছর তিরিশ বছরের সাজা দেয়, সেইটুকু যেন অনেক বিবেক বিবেচনা করে দেয়। একটা মানুষের লাইফ থেকে বিশ বছর চলে গেলে না দশ বছর চলে গেলে তার জীবনে থাকে কি? কিছু থাকে না। তো ওই জন্য বলছি এইটা যেন আমি দেশের আইন ব্যবস্থা যেন আহ সঠিকভাবে চলে, বা এটা যেন আহ সুন্দরভাবে বিচারটা যেন ভালোভাবে হয়, কোনো ঘুষের মাধ্যমে বা একজনের থেকে টাকা খেয়ে আরেকজনকে ফাঁসাই দিলাম, এগুলো যেন না হয়। এটা আমি সম্মানের সাথে শ্রদ্ধার সাথে বলতে চাই, আহ আইন ব্যবস্থা যেন ভালো হয়।
মর্জিনা আন্টির স্বামী আহ, তার সাথে দেখা সাক্ষাৎ করে কিনা?
হ্যাঁ, ওনার সাথে ওনার হাজবেন্ড দেখা করে। তারপর ওনার একটা ছেলে আছে, ওনার ছেলে যখন আহ দুই দেড় বছর বয়স তখন উনি জেলে গেছে। তো ওনার ছেলেকে বিয়ে করেছে। তো ওনার ছেলে আবার বউ ফোন করে কথা বলছে, ওনাদেরকে সপ্তাহে একদিন ফোনে কথা বলতে দেয়। আহ তারপরে উনি বলে কি আমার ছেলের বউ কথা বলছে, আমার ছেলেকে এত ছোট নিয়ে আসছিলাম, তারপরে ওকে আবার এক বছর পরেই দিয়ে দিয়েছে ফ্যামিলিতে। তো ওনার ছোট্ট বাচ্চাটা আজকে বিয়ে করেছে, মানে বউ আছে তার, এইগুলো উনি কিছুই দেখে নাই। বা ওনার বাচ্চাটা যে বড় হয়েছে ওনার কাছ থেকে দূরে থেকে, মানে ওই যে কান্না, ওনার যে ফিল, মানে আসলে আমার গা কাটা দিয়ে উঠছে ওটা বলতে যে, যে উনি সবসময় নামাজে পড়ে থাকে, মানে নামাজ কালাম, উনি সারা রাত ঘুমায় না, তাহাজ্জুদ পড়ে। অনেক ভালো একজন মানুষ, অসাধারণ। মানে ওই জেলখানার মধ্যে যত কয়াতি আছে, মানে জেল হাজতি আছে, হাজতি কয়েদি বলে যাদেরকে, মানে অনেক দীর্ঘ সময় আহ যাদের জেল হয় তাদেরকে নাকি কয়েদি বলে। তো সবার মধ্যে উনি অনেক অনেক ভালো। আর আর জেলে তো মানুষ থেকে থেকে মানে একটা কেমন জানি হয়ে যায়। ওনাদের ব্যবহার এত বেশি আহ খারাপ থাকে, মানে কথাবার্তা ব্যালেন্স ঠিক না, মানে অল্পতেই ঝগড়া করে সাদা। মানে আমি এটা পরে ফিল করছি যে না, একটা মানুষ এই বছরের পর বছর এখানে পড়ে আছে, এখানে থেকে এই অবস্থাটা হয়। তো ওই জন্যই বলছি দেশের আইন ব্যবস্থা যেন আহ ভালো হয়, মানে এখানে যেন কোনো দুর্নীতি না হয়। একটা মানুষকে জেলে পাঠানোর আগে যেন এই জজ যিনি যিনি লিখে দেয় যে এত বছরের জেল, এই কলমটা লেখার আগে যেন উনি হাজার বার ভাবে। এটাই আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই। একটা মানুষের জীবনে না কিছুই থাকে না ওখানে যখন পড়ে থাকে।